সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার দুই দাঁত প্রথম বিয়ানের একটা গাভী থাকবে। গরুটার সর্বপ্রথম আমি বলবো গরুটা দেখেন, গরুটা সুন্দর করে দেখাও তো ভাই। এটা একটা বকনা মনে করেন যে এরকম একটা বকনা কিনতে গেলে কিরকম টাকা লাগতে পারে, আর এটা জাত মানের সেরা গরু, এর থেকে আর জাতের হলস্টেইন ফ্রিজিয়ান গরু হয় না দর্শক। গরুটার প্রথম বাচ্চা, গরুটার এই যে কম্বল আছে নাকি, ঘাড় আছে নাকি, এবং চোখ মুখ দেখেন, দুইটা দাঁত বয়স, দাঁতটা দেখেন। শোল ভাই দেখে শুন তো, দেখেন তো একটু দাঁতটা ভালো করে। এই যে কেবল দুইটা দাঁত দর্শক, দর্শক দুইটা দাঁত থাক, কত জুলুম করে দেখা যায় না, কষ্ট হচ্ছে অনেক। আর গরুটার ঘাড় দেখেন কতটুকু ঘাড় আছে নাকি, কম্বল আছে নাকি। গরুটার দুধ পাবে বারো থেকে তেরো কেজি প্রথম বিয়ানে, বারো থেকে তেরো কেজি দুধ পাবে। গরুটার ওলানের শেডটা দেখেন, এই যে ওলানের শেড কম করো, এটা দুধ থাকবে যদি ফেলায় ফেলা থেকে এগারো কেজি নিচে আসবে না দুধ, যদি কম করে দুধ থেকে এগারো কেজি নিচে আসবে না সকাল বিকাল। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা। আমরা কিন্তু ভাষা আটকায় ওলান আটকায় ভিডিও দেই নি দর্শক, যে ওলান বড় থাকবে ভাষা ভুষা দেখাবেন। আমি এই একটু হাঁটা দেখেন, চলবে একটু হাঁটা দেখান তো, থাকতে বাচ্চাটা দেখতে দাও, একটু হাঁটা দেখান তো গরুটা, ওদিকে দেখেন গরু বিশাল বড়। এটা যখন দ্বিতীয় বিয়ান হবে দেখছেন, আস্তে নিয়ে আসো। দ্বিতীয় বিয়ান যখন হবে এই গরুটা দুধ আসবে সতেরো আঠারো লিটার, সতেরো থেকে আঠারো লিটার। গরু জাতের সেরা, ঘাড় কম্বল একবারে নাই, এবং ডবল এই যে হাড্ডিগুলা ডবল। এক কথা শেষ, জাত মানের সেরা গরু, একটা ভালো মানের গরু। এই গরুটা যে নতুন খামারি যারা নিতে চায় তাদেরকে, তাদের জন্য এই গরুটা ভালো। বেশি বিগ সাইজের গরু নিতে গেলে অনেক সমস্যা, আর এই ধরনের গরু পালবে কোনো খরচ নাই, কোনো ট্রিটমেন্ট নাই, কম খরচে লাভ বেশি। এরকম একটা বকনা কিনতে গেলে এক লাখ টাকা কিনতে হবে। আর আজকে এই গরুটার রেট দিব আমি, দাম চাবো, সেই সাথে ষাঁড় গরু আছে দুইটা আমার। এগুলা কিন্তু সাইওয়াল, সাইওয়াল এবং দেখছেন কম্বলটা দেখেন, এবং ভদ্র গরু। এখন কতটুকু মাংস হবে এটা দর্শক ভাইরা আমার বিচার করবে।
এটা পার্সেন্টেজ সাইওয়ালের সেভেন্টি পার্সেন্ট আছে সাইওয়াল, আর বাকিটা দেশাল আছে। চাম চোচা একবার ওষুধের চোচার মতো পাতলা। এই গরুটা আড়াই থেকে দুই মাস তিন মাসের প্রজেক্ট হাইয়েস্ট। দুইটা গরু আছে, এই দুইটা গরু দেখাচ্ছি আমি। আমার তো সব ধরনের গরু কালেকশন আপনারা জানেন। দেখেন গরুটা চুটটা চুটগুলা দেখেন আগে, সামনে কম্বলটা দেখেন, নাভিটা অল্প একটু ঝুলা, এই যে নাভি যদি বেশি ঝুলা থাকে ওটা হান্ড্রেড হান্ড্রেড সাইওয়াল, এটা হান্ড্রেডের কম আছে। দেখেন চুটটা দেখেন, এই গরুটা চুটটা দেখেন, এইটা গরু আরো বেশি বাড়ে সাইওয়ালের থেকে, অনেক বেশি বাড়ে। যদি কোনো দর্শক ভাই আপনার ষাঁড় গরু কিনতে চান, গাভী কিনতে চান, যে কোনো ধরনের গরু আপনারা আমার এখানে আসবেন, আমার খামার থেকে কিনবেন, বাইরে থেকে কিনে দেবো, এগুলা গ্রাম থেকে কিনা। এই দুটো দর্শক, আর বলছিলাম এগুলো আমার গ্রাম থেকে কিনা। আমার কুমিল্লা কুমিল্লা ভাই এদিকে আসেন তো, কোন জায়গায় যেন? কুমিল্লা চাঁদপুরে ভাই আসছে, ওনার গরু ডেলিভারি দিব আমি, সেটা আপনাদেরকে দেখাবো। আর ওনারা কোন কোন গরু কিনবে সেটা আমি দেখাবো। এগুলো আমার সব গ্রাম থেকে সংগ্রহ করা। এই গরুগুলো প্রতিবেদন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনারা আমি যে গরু কিনি বা বিক্রি করে আপনাদেরকে রেট দেই, আপনারা অন্য অন্য জায়গা থেকে মিলাবেন। যে গরুগুলার গাভী গরু বলেন, ষাঁড় গরু বলেন, বা হাটে যে গরুগুলো কিনি আমি, সব ধরনের গরু রেট দিব। এবং আপনাদেরকে টার্গেট যেন অন্য অন্য ভিডিও দেখেন আপনারা, বাজার টাজার সব মিলে রেটটা কীরকম পান, সেই উদ্দেশ্যে আমার সব কিছু ভিডিও দেওয়া। আর যারা নতুন নতুন খামার করে তাদেরকে বলবো, আপনারা যে জায়গায় গরু কিনেন না, আপনারা <clears throat> ভালো মানের গরু কিনবেন, জীবনে ঠকবেন না। জাতমান দেখে গরু কিনবেন, ভালো গরু কিনবেন, ঠকবেন না। দর্শক, আজকে এই দুইটা ষাঁড় গরুর দাম থাকবে আমার মাত্র, দেখেন গরুগুলা বডি ওয়েট কতটুকু আছে এবং ওজন কতটুকু হবে সেই মূল্য হিসাবে আমি আজকে দাম দেবো। এটা হলো এক নাম্বার, আর এটা হলো দুই নাম্বার। গরুগুলো জাত দেখেন, কানগুলা দেখছেন, খালি গরু হলে তো হবে না, টাকার দিকে তাকাইলেও হবে না, জিনিস জিনিসের দিকে তাকাইতে হবে। এই দুইটা গরুর রেট থাকবে দুইশো পনেরো, দুই লাখ পনেরো হাজার টাকা দাম। দর্শক দেখেন গরুগুলো দেখেন, এই গরুগুলোর ওজন সাড়ে তিন মনের নিচে না, এক একটা গরুর ওজন সাড়ে তিন মনের নিচে না। যদি ফেলায় ফেলা ওজন মানে সব জায়গায় সবগুলো এক জায়গায় করা যায়, সেট টেট মিলে চার মণ মাংস হবে। আর এমনি সাড়ে তিন মনের নিচে না, এটা পুষান্তি জিনিস দর্শক, পুষান্তি গরু, সাইওয়াল গরু, এই জন্য হয়তোবা রেটটা বেশি হয়। এই দুইটার দাম থাকলো দুই লক্ষ পনেরো হাজার টাকা, আর এটার দাম থাকলো এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। দর্শক আপনারা আমার এখানে আসবেন, এগারো প্লাস যদি দুধ পান তাহলে নিবেন, নাহলে নিবেন না। আমি সকাল বিকাল দুধ ছেঁকে দেবো আপনাদেরকে। যদি এগারো প্লাস দুধ পান তাহলে কিনবেন, নাহলে কিনবেন না। এগারো থেকে তেরোর মধ্যে দুধ থাকবে। প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা, এগারো থেকে তেরোর মধ্যে দুধ থাকবে, এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম। দুইটা দাঁত বয়স, জাতমানের সেরা গরু। দর্শক তাহলে গরু হলে তো হবে না, গরুটা এক বুক উঁচা। এই গরুটা যখন চার দাঁত হবে, ছয় দাঁত হবে, তখন দুধ আসবে বিশ প্লাসের উপর। এর মায়ের দুধ ছিল বিশের উপর। গরুটার জাত কি সেরকম একটা জাত।
গরুটা দেখেন এক বুক উঁচা। খালি গরু হলে তো হবে না দর্শক, হলস্টিয়ান ফ্রিজিয়ান গরু আমি কেনার সময় পাই না। আমার সব ধরনের গরুর চাহিদা আছে। আমার এমন কোনো গরু নাই, এমন কোনো খামারি ভাই নাই যে আমার কাছে গরুর চাহিদা শেষ নাই। আমি গরু মিলাইতে পারি না। একটা লোক মাঝখানে একটু অসুস্থ ছিলাম, আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছি। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকে এই গরুটার দাম দিলাম এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা আর দুই লক্ষ পনেরো হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন, পছন্দ না হলে যোগাযোগ করার কোনো দরকার নেই দর্শক। আমার নাম্বার দিয়ে দিব zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।